বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের dammam লেডিস মার্কেটে আজকে সর্বশেষ 22 ক্যারেটের স্বর্ণ কত আমি দেখাবো। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। এই যে দেখতেছেন যে এই চেইনগুলা, এগুলা কিন্তু 5 গ্রাম, 6 গ্রাম, 4.5 গ্রাম করে এক একটা চেইন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আর আমার গলার মধ্যে যেগুলো দেখতেছেন এক একটা 3 ভরি, 4 ভরি, 5 ভরি করে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে আশা করি খুব ভালো লাগবে দেখে। ফ্রেন্ড, যারা চিন্তা ছিলেন যে আরেকটু দাম কমলে স্বর্ণ কিনবেন, আরেকটু দাম কমলে স্বর্ণ কিনবেন, তাদের জন্য কিন্তু আজকে দুঃসংবাদ। কারণ আজ 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 2024 সৌদি আরবে কিন্তু অনেকটাই আপনার বেড়ে গেছে স্বর্ণের দাম। আমি যদি এই যে দেখেন, এখানে কিন্তু এক একটা 4 ভরি 5 ভরি করে চেইন আছে। আবার হাতের বাম পাশে কিন্তু আপনি আধা ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চেইনগুলা, এগুলা কিন্তু আপনি আধা ভরির মধ্যে পেয়ে যাবেন বাম পাশেরগুলো, আর ডাইন পাশেরগুলা কিন্তু 4 ভরি 5 ভরি করে আমার গলার মধ্যে যেগুলা দেখছেন। আর হাতের মধ্যে যেগুলা দেখছেন এগুলা কিন্তু আপনার মাত্র আধা ভরি। তবে আজ 21শে নভেম্বর সৌদি আরবের dammam লেডিস মার্কেটে স্বর্ণের দাম কত, 22 ক্যারেটের 916 ব্যাট মজুরি চার্জ সহ কত রিয়াল এবং বাংলাদেশের কত টাকা পড়ে আমি কিন্তু ক্লিয়ার করবো আজকের এই ভিডিওটাতে। যদিও দাম অনেকটা বাইরে গেছে আজকে, অনেকেই কিন্তু আশা ছিলেন যে আরেকটু কমলে আরেকটু কমলে কিনাম, তাদের জন্য কিন্তু আসলে সত্যি হতাশাজনক একটা খবর বলা যায়। কারণ এই যে দেখতেছেন এগুলা কিন্তু দুবাই ডিজাইন, এগুলা কিন্তু আজকে 340 থেকে 345 রিয়াল 1 গ্রাম বিক্রি হচ্ছে, সব কিছু ব্যাট মজুরি চার্জ মিলাইয়া। আর সৌদি ডিজাইন যেই আইটেমগুলা, এই যে এইগুলা হচ্ছে আপনার সৌদি ডিজাইন, এগুলা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 320 রিয়াল করে 1 গ্রাম। আপনি আজকে 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সৌদি আরবের dammam লেডিস মার্কেট থেকে যদি আপনি 22 ক্যারেটের স্বর্ণ কিনতে চান, আপনি যাই কিনেন, কানের জিনিস কিনেন, আংটি কিনেন, চেইন কিনেন, ব্রেসলাইট কিনেন, যাই কিনেন না কেন, আপনাকে কিন্তু দিতে হবে প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া, ব্যাট মজুরি চার্জ, আমি যা কিছু বলি সব কিছু মিলাইয়া কিন্তু একেবারে 320 রিয়াল 1 গ্রাম। আর 320 রিয়াল করে যদি 1 গ্রাম হয়, আমরা জানি যে বিশেষ করে সৌদি আরবে যারা আছি আমরা কিন্তু জানি 11.66 গ্রামে বাংলাদেশের এক ভরি হয়, অর্থাৎ 11 গ্রাম 66 পয়েন্টের দাম কিন্তু সৌদি আরবের 3731 রিয়াল আজকে, যা নাকি বাংলাদেশি টাকা 1,19,000 টাকা হয় প্রায়। এক ভরি স্বর্ণ যদি আপনি আজকে কিনতে যান, বাংলাদেশি টাকা কিন্তু 1,19,000 টাকা লাগবে। এই যে নেকলেসগুলো দেখতেছেন, এখানে নেকলেসের যে আইটেম, তারপরে আপনার কণ্ঠহার যাই দেখেন, এখানে কিন্তু কলকাতা ডিজাইন কণ্ঠহারগুলা, আর এই যে নেকলেসগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই সৌদি ডিজাইনের নেকলেসগুলো যদি কিনেন আপনি গনতে হবে 320 রিয়াল করে 1 গ্রাম। আর এই যে দেখেন এগুলা কিন্তু কলকাতা ডিজাইন, এইগুলা যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার পড়বে প্রায় 345 রিয়াল 1 গ্রাম। কোনো কোনো ডিজাইন তুর্কি ডিজাইন কিন্তু 350 রিয়াল। এই যে দেখেন এই যে ডিজাইনগুলা, এগুলা এখানে কলকাতা ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা কিন্তু দুবাই ডিজাইন। কম ওজনের চেন হার যারা দেখতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই যেই আইটেমগুলো দেখতেছেন এগুলা, কারণ কম ওজনের মধ্যে এগুলোই পাবেন আপনি 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে ব্রেসলেটগুলো দেখেন, ব্রেসলেটগুলা কিন্তু ভাই এখানে আপনি সর্বনিম্ন আপনি 4 গ্রাম বলতে আমাদের দেশের 6 আনার মধ্যে কিন্তু 6 আনা, 7 আনা, 8 আনা, 9 আনা, 10 আনা, আপনি যদি আমাদের দেশের আধা ভরি ওজনের একটা ব্রেসলেট কিনেন, চমৎকার সুন্দর ডিজাইন দেখে কিন্তু কিনতে পারবেন। কিন্তু ভাই দুঃখজনক হইলেও সত্যি, সৌদি আরবে কিন্তু স্বর্ণের দামটা কমতে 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 হঠাৎ করে কিন্তু বাইরে গেল। আজকে 21শে নভেম্বর বৃহস্পতিবার, 22 ক্যারেট সৌদি ডিজাইনের যে 916 স্বর্ণটা, এটা কিন্তু 320 রিয়াল চলতেছে 1 গ্রাম। এই যে দেখেন কানের জিনিসের যে আইটেমগুলা, এখানে কিন্তু আপনি 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রামের মধ্যে, 2.5 গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে অবশ্যই যদি আপনি 6 গ্রামের নিচে কোনো জিনিস কিনেন তাহলে কিন্তু আপনাকে চুক্তি পিস হিসাবে কিনতে হবে। আর চুক্তি পিস হিসাবে যখন আপনি কিনবেন তখন এটার দাম কিন্তু অনেকটাই বেশি পড়বে, প্রায় 360 রিয়াল, 370 রিয়াল গ্রাম পড়বে। সুতরাং যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, বিশেষ করে dammam সৌদি আরব থেকে, চেষ্টা করবেন সবসময় 6 গ্রামের উপর যেন আপনি কিনতে পারেন। কারণ 6 গ্রাম, ন্যূনতম 6 গ্রাম কিনলেই কিন্তু আপনি ওজন দিয়ে কিনতে পারবেন। আর 5 গ্রাম, 4 গ্রাম যখন আপনি কিনবেন তখন কিন্তু আপনি পিস হিসাবে চুক্তি কিনতে হবে, আপনার দাম পড়বে বেশি। এই যে দেখেন কানের ডিজাইনের, কানের জিনিসের যে ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সৌদি ডিজাইন। এই যে সবগুলা সৌদি ডিজাইন, এখানে কিন্তু আপনি 6 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন। ডিজাইনগুলোও কিন্তু ভাই দেখতে কিন্তু একেবারেই অনেক সুন্দর লাগতেছে। এই যে উপরেরগুলা কিন্তু আবার ওজন একটু বেশি। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন।
तो जबलपुर तमाम के रेट झुमका कैसे कम नहीं पड़ता सर?
এই যে ঝুমকা দেখতে চাইছিলেন অনেকেই, ঝুমকার ডিজাইনগুলো দেখেন। ঝুমকা এগুলা কিন্তু এখানে সিঙ্গাপুরি ডিজাইন। সিঙ্গাপুরি ডিজাইনের ঝুমকা যদি কিনতে চান আপনার কিন্তু 40 রিয়াল, 345 রিয়াল, ডিজাইনে ডিজাইনের উপর কিন্তু দাম। আর অনেকের কাছে হয়তো মনে করেন যে আমি স্বর্ণের দাম কম বলি বাড়ায় বলি, ভাই ওইরকম কিছু না। আমি যেই দোকানে থেকে ভিডিওটা বানাই বা আপনাদের সাথে কথা বলি সরাসরি, এই দোকানে যেই রেটে বিক্রি হয় আমি ওই রেটটাও আপনাদের সামনে তুইলা ধরি। এখানে কম বেশি আমার কোনো লাভ লস কিছুই না, কারণ আপনাদের সুবিধার্থে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমি মূলত ভিডিও বানাই, এখানে আমার আর কোনো কারণ নাই। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু আপনার সৌদি ডিজাইনই বেশিরভাগ সৌদি ডিজাইন, ঝুমকাগুলা সিঙ্গাপুরি ডিজাইন। তবে সৌদি ডিজাইনটা যদি আপনি কিনেন 320 রিয়াল করে, যাই কিছু কিনেন 6 গ্রামের উপরে হইলে। আর যদি 6 গ্রামের নিচে কিনেন তাহলে কিন্তু আপনাকে যেই কোনো আইটেম কিনেন, আপনি সিঙ্গাপুরি ডিজাইন কিনেন, কলকাতা ডিজাইন কিনেন, ইটালি ডিজাইন কিনেন, আপনার কিন্তু চুক্তি পিস হিসাবে কিনতে হবে। আর এই যে দেখেন চেনগুলা কিন্তু এখানে আধা বুড়ির মধ্যে আপনি পেয়ে যাবেন, এক বুড়ির মধ্যে পেয়ে যাবেন, দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, তিন বুড়ির মধ্যে পেয়ে যাবেন। মানে আপনি যেটা পছন্দ করবেন আপনার বাজেট অনুসারে কিন্তু আপনি পছন্দ করে যেই কোনো আইটেমের আপনি চেইন নিতে পারবেন। তবে এই যে চেইনগুলা দেখতেছেন সবগুলা চেইন কিন্তু সৌদি ডিজাইন। যেই কোনো চেইন আপনি এখান থেকে নিতে চান সৌদি ডিজাইন 320 রিয়াল করে 1 গ্রাম, সব কিছু মিলাইয়া ব্যাট চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া কিন্তু আপনার 320 রিয়াল করে চলতেছে আজকে। আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারে মার্কেট থেকে সরাসরি তথ্যটা দেওয়ার জন্য। এই যে ডিজাইনগুলো দেখেন, আপনি ডিজাইন পছন্দ করলে কম ওজনের মধ্যেও পাবেন এবং বেশি ওজনের মধ্যেও পাবেন। পছন্দ হচ্ছে আপনি প্রথম টার্গেট করবেন ডিজাইন, কোন ডিজাইনটা আপনার পছন্দ, যে ডিজাইনটা আপনার পছন্দ হয় এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনি কম ওজনেরও পাবেন, বেশি ওজনেরও পাবেন। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনতে চান, একটা অনুরোধ করব, অন্তত একা কখনোই স্বর্ণ কিনতে আসবেন না। কারণ এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ একা আসলে আপনি হয়তো আপনার নিয়ন্ত্রণ হারাইয়া উল্টাপাল্টা কিনা বাসায় নিয়ে যাইতে পারেন, পরে কান্নাকাটি যেন না করতে হয়, এর জন্য কিন্তু আমি এই কথাটা বারবার বলি।
স্টপ করুন।
এই যে দেখেন আংটির ডিজাইনগুলা, এখানে কিন্তু আপনার 2.5 গ্রাম থেকে 10 গ্রাম পর্যন্ত, 12 গ্রাম পর্যন্ত আপনি আংটি পেয়ে যাবেন। আপনার পছন্দের উপর নির্ভর, আপনার বাজেটের উপর নির্ভর। আপনি যে কম ওজনের কিনতে চান কম ওজনের পাবেন, বেশি ওজনের কিনতে চান বেশি ওজনের পাবেন। এখানে কিন্তু যে আংটিগুলো দেখতেছেন, এখানে মূলত মিক্স করা সৌদি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে। যদি আপনি সৌদি ডিজাইনটা নিতে চান 320 রিয়াল করে, কলকাতা ডিজাইনটা নিতে গেলে 350 রিয়াল করে, সিঙ্গাপুরের ডিজাইনটা নিতে গেলে 345 রিয়াল করে। এই কিন্তু বর্তমান অবস্থাটা আসলে। এই যে দেখেন কানের যে রিং, এগুলোও কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন, এগুলোও কিন্তু আপনার 335, 340, 345 রিয়ালে কিন্তু বিক্রি হয় যদি আপনি চেইনের সাথে 6 গ্রাম মিলাইয়া যদি নেন। আর যদি পিস হিসাবে নেন তাহলে কিন্তু আপনার দাম বেশি পড়বে। এগুলা সহ যে দেখেন ডিজাইনগুলা কিন্তু একেবারে কম ওজনের, কিন্তু ভাই এক পিস দুই পিস যদি আপনি এক জোড়া যদি কিনতে চান তাহলে কিন্তু আপনার দাম পড়বে বেশি। অবশ্যই যারা চেইন কিনেন, নেকলেস কিনেন, এগুলোর সাথে মিলাইয়া যদি আপনি কিনেন ছোট্ট এক জোড় কানের জিনিস বা এই যে লকেটগুলা, তাহলে কিন্তু একটা চেইন নিলেন 6 গ্রামের, এগুলা যদি একটা একসাথে নিলেন তাহলে কিন্তু আপনার ওজনটা একসাথে পড়ে যাবে। এই যে দেখেন লকেটগুলা, ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, ভিডিওর শেষে হাতের ডাইন পাশে দোকানের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে কল কইরা আসতে পারেন এবং লোকেশান চাইতে পারেন, লোকেশান দিয়ে দেবে। এই যে দেখেন যে চুড়ির আইটেমগুলা, এখানে কিন্তু এক জোড় চুড়ি আপনি 3 বুড়ির মধ্যেও পাবেন, আবার 1.5 বুড়ির মধ্যেও পাবেন, 4 বুড়ির মধ্যেও পাবেন। এগুলোও কিন্তু সৌদি ডিজাইন। এই চুড়ি যদি আপনি নিতে চান আজকে 21শে নভেম্বর বৃহস্পতিবার 2024, এগুলা কিন্তু 320 রিয়াল করে 1 গ্রাম দিতে হবে, যা নাকি 11.66 গ্রাম। 11.66 গ্রামের দাম হচ্ছে সৌদি আরবের 3731 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক বুড়ির দাম 1,19,000 টাকা। আর কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইনটা যদি কিনতে চান তাহলে কিন্তু আপনার 345 রিয়াল 1 গ্রামে দিতে হবে, যা নাকি এক বুড়ি অর্থাৎ 11.66 গ্রামের দাম সৌদি আরবের 4022 রিয়াল, আর বাংলাদেশি টাকা হচ্ছে 1,28,000 টাকা বুড়ি। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এখানে কিন্তু ডায়মন্ডের নাকফুলও আছে। এই যে দেখেন ডায়মন্ডের নাকফুল আপনি 500, 600, 700, 800, 500 থেকে 1000 রিয়ালের মধ্যে কিন্তু আপনি ডায়মন্ডের নাকফুল পেয়ে যাবেন। এই যে দেখেন নাকফুলের ডিজাইনগুলা, আমি জানি না কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন। এই যে দেখেন কানের জিনিসের যে টপ বলে না কি বলে, এগুলোও কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর জিনিস, সুন্দর। অনেকেই দেখতে চাইছিলেন ছোট্ট কানের জিনিস, এই যে ছোট্ট কানের জিনিস। আর এই যে দেখেন এই যে চেইনগুলা দেখতেছেন বা হার বলি, এগুলা কিন্তু বাই দুবাই ডিজাইন। এগুলা যদি আপনি কিনতে চান 7 গ্রাম, 6 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের দেশের এক বুড়ির মধ্যে পেয়ে যাবেন, আধা বুড়ির মধ্যে পেয়ে যাবেন, 7 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা, 12 আনা, এরকমের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে এগুলাও কিন্তু দুবাই ডিজাইন যেগুলা, এগুলোও কিন্তু 916। আজকে যে ভিডিওতে যা দেখতেছেন সবগুলাই কিন্তু 916, শুধু মডেলটা একটু, মেকিংটা একটু আপনার ব্যবধান বলতে ডিজাইনটা।
কিছু দুবাই ডিজাইন, কিছু সৌদি ডিজাইন, কিছু সিঙ্গাপুর ডিজাইন। এই যে এগুলা কিন্তু সবগুলাই আপনার দুবাই ডিজাইন। এগুলা যদি আপনি কিনতে চান আপনার 335 রিয়াল, 340 রিয়াল, 336, 37, 38 এরকম পড়বে এক গ্রামের দাম। ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া। এই যে দেখেন, অনেকেই কিন্তু দেখতে চাইছিলেন যে চেইনের সামনে দিয়া কাজ করা কম ওজনের, এগুলা কিন্তু একেবারে বাই সিম্পল, এর চেয়ে কম ওজনের আর কিন্তু আপনি পাবেন না, কোথাও পাবেন না। কারণ আমি অনেক খুঁজা দেখছি, হয়তো আপনি বানায় নিলে আলাদা কথা। এই যে সুন্দর যে ডিজাইন, এই ডিজাইনের চেয়ে কম ওজনের আর পাবেন না। এই যে দেখেন, এগুলা কিন্তু 335 রিয়াল থেকে শুরু করে 340 রিয়াল গুনতে হবে আপনার এক গ্রাম। আর এই যে দেখেন নেকলেসগুলা, এই নেকলেসগুলা কিন্তু আমাদের দেশের 2 ভরির উপরে। অনেকেই দেখতে চাইছিলেন 2 ভরি ওজনের নেকলেস দেখান, 2 ভরি ওজনের নেকলেস দেখান। ভাই, 2 ভরির ওজনের নেকলেস কিন্তু এক্স্যাক্টলি দেখানো যায় না। এই যে দেখেন, এখানে 2 ভরি নেকলেস আছে, 3 ভরির মধ্যে পাবেন কানের জিনিস সহ। এই যে দেখেন, এগুলা কিন্তু প্রায় 2.5 ভরি। এই যে এখন দেখতেছেন, এটি 27 গ্রাম সামথিং, 28 গ্রাম সামথিং, 29 গ্রাম সামথিং। এগুলা কিন্তু কানের জিনিস সহ। আপনি এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই যে দেখেন, এগুলা উপরেরগুলা কিন্তু আবার ওজন বেশি। এই যেই নেকলেসগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আপনার যদি আজকে 21শে নভেম্বর নিতে চান 320 রিয়াল করে। আর এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আবার কলকাতা ডিজাইন। কলকাতা ডিজাইনের আইটেমগুলোর কিন্তু দাম বেশি, কারণ এখানে মেকিং চার্জটা একটু বেশি দেওয়া লাগে, যার কারণে কলকাতা ডিজাইনটার দাম বেশি। আপনাদের সকলের অবগতির জন্য যদি আবারও আমি বলতে চাই, সৌদি আরবে আজ 21শে নভেম্বর সৌদি আরব dammam লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের 916 স্বর্ণ যেটা, এটা কিন্তু 320 রিয়াল চলতেছে এক গ্রাম, বাংলাদেশের এক ভরি। আর সৌদি আরবের 11.66 গ্রামের দাম হচ্ছে 3731 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরির দাম পড়তেছে 1,19,000 টাকা। আর কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন, ইটালি ডিজাইনটা যদি আপনি কিনতে চান, আজকে 345 রিয়াল এক গ্রাম, বাংলাদেশের এক ভরির দাম হচ্ছে সৌদি আরবের 4022 রিয়াল, আর বাংলাদেশি টাকা হচ্ছে 1,28,000 টাকা। এটা কিন্তু এই রেটটা যেটা আজকে 21শে নভেম্বরের জন্য, আগামীকাল 22শে নভেম্বর দাম কমতেও পারে বাড়তেও পারে। সুতরাং স্বর্ণের আপডেট কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক দিন দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে। যারা আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন যে স্বর্ণের দামটা কিভাবে প্রত্যেক দিন ওঠানামা করে। অনেকেই বলেন যে ভাই আপনি যে ভিডিও দেন, ভিডিওতে দেখা গিয়া দেখি যে কম আর না হয় বেশি। ভাই আমি প্রত্যেকটা ভিডিওতে তারিখের কথা বললা দিই, তারিখের 5 দিন পরে গিয়া যদি আজকে 21 তারিখ আমি ভিডিওটা বানাইতেছি, আপনি যদি 25 তারিখ গিয়া আজকের দাম বলেন তাহলে কিন্তু ভাই হইল না। এই 21 তারিখের দাম কিন্তু 25 তারিখে থাকবে না, বা আজকে 21 তারিখের দামটা কিন্তু 19 তারিখ ছিল না।
আমি এর জন্যই আপনারা যেন কেউ কনফিউজ না হন, প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে তারিখ উল্লেখ করে বইলা দিই যে আজকে এত তারিখ এত রিয়াল করে চলতেছে। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেকেই নেকলেস দেখতে চাইছিলেন, যার কারণে কিন্তু আপনাদেরকে নেকলেসগুলো দেখাইতাছি। সর্বনিম্ন যদি আপনি এই দোকানে আসেন, আপনি 14 গ্রাম 13 গ্রামের মধ্যে কিন্তু নেকলেস পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এগুলা 19 গ্রাম, 20 গ্রাম, 21 গ্রাম কানের জিনিস সহ। তো কানের জিনিসটা যদি আপনি না চান তাহলে কিন্তু আপনি 15 গ্রাম 14 গ্রামের মধ্যে সুন্দর আপনি নেকলেস পেয়ে যাবেন। আপনার পছন্দের উপর নির্ভর করে। যদি আপনি মনে করেন যে কানের জিনিস নেবেন না, শুধু নেকলেসও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে 17 গ্রাম সামথিং। যদি আপনি 4 গ্রাম কানের জিনিসটি বাদ দিয়ে দেন তাহলে হয়তো আপনার 13 গ্রাম সামথিং হবে। এই যে দেখেন উপরেরগুলা কিন্তু আবার ওজন বেশি, 2.5 বুড়ি 2.75 বুড়ি এরকম কিন্তু হয়ে যায়। তো আমি আপনাদেরকে আসলে চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আমার ভিডিও দেখা আশা করি অন্তত একজন ব্যক্তিও কোনো কনফিউজ হবেন না, কারণ স্বর্ণের দাম কিন্তু ভাই প্রতিদিন কমতেও পারে বাড়তেও পারে, যার কারণে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু তারিখ উল্লেখ করে দিই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু এখানে আপনার এই মাঝখানে একটা তুর্কি ডিজাইন, তারপর একটা কলকাতা ডিজাইন। স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই বাড়ে, যার কারণে আজ 21শে নভেম্বর বৃহস্পতিবার 2024 আপনাদেরকে কিন্তু আমি এই তথ্যটা দিলাম যে স্বর্ণের দাম কিন্তু হঠাৎ করে কমতে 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 আবার কিন্তু বাইরে গেছে, অনেকটাই বাইরে গেছে। কারণ 310 রিয়াল 308 রিয়ালে কিন্তু স্বর্ণ আইসা পড়ছিল, ওই স্বর্ণটা এখন বাইরে 320 রিয়াল সৌদি ডিজাইনটা, আর কলকাতা ইটালি ডিজাইনটা কিন্তু চলে গেছে 345 রিয়াল, 350 রিয়াল, 340 রিয়াল, এরকম ডিজাইনের উপর আসলে দামটা নির্ভর করে। অনেক সময় 2 রিয়াল কম হইতে পারে, অনেক সময় 2 রিয়াল বেশি হইতে পারে। এখানে সম্পূর্ণই ডিজাইনের উপর। এই যে দেখেন এগুলো কিন্তু তুর্কি ডিজাইন। এই তুর্কি ডিজাইন কিনতে গেলে কিন্তু আপনার 350 রিয়াল গুনতে হবে এক গ্রামে। তুর্কি ডিজাইন আর কলকাতা ডিজাইনই সবচেয়ে দাম বেশি। প্রত্যেক বৃহস্পতিবারে যদি আপনি নতুন নতুন ভিডিও দেখতে চান, আমি কিন্তু আপনাদেরকে নতুন নতুন কিছু আইটেম দেখানোর চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে সরাসরি সৌদি আরবের দাম।
ফ্রেন্ড, সৌদি আরবের dammam লেডিস মার্কেট থেকে কিন্তু আমি সর্বশেষ চেষ্টা করলাম আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আজকে 22 ক্যারেট স্বর্ণের দাম কত করে চলতেছে।
জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে যাবার আগে এতটুকুই বলে গেলাম, যদি ভিডিওটা দেখা ভালো লাগে KSA 143 Lifestyle আমার ইউটিউব চ্যানেল এবং MD জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সঙ্গেই থাকবেন। দেখা হবে সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিওতে, এবং কখন স্বর্ণের দাম কমে বাড়ে বিস্তারিত কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকলে আপনি দেখতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।